আসসালামু আলাইকুম, চলে এলাম Nusrat boutiques ইউটিউব চ্যানেলের সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে নিয়ে চলে এলাম সেলফ কাজের কাতান শাড়ি নিয়ে। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়িগুলো নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। সো এগুলোর প্রাইস মাত্র 1350 টাকায়। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সেলফ কাজের কাতান শাড়িগুলো নিয়ে চলে এলাম। সো একটা একটা করে খুলে দেখিয়ে দিব। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি চালু করে দিবেন, যেন সর্বপ্রথম আপনার কাছে আমাদের নোটিফিকেশনটা চলে যায়। সো একটা একটা করে দেখিয়ে দিব, সবাই আমাদের সাথেই থাকুন। সো ফার্স্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে মেরুন কালারের উপরে, খুবই সুন্দর একটা কালার এবং এটার সাথে কিন্তু গোল্ডেন জরি সুতার একটা কাজ করা রয়েছে, যা থাকবে খুবই সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন। সো এগুলোর সাথে কিন্তু সম্পূর্ণ একটা ফ্রি সাইজের একটা ব্লাউজ পিসের কাপড় পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ফ্রি সাইজের একটা ব্লাউজ পিসের কাপড় পেয়ে যাবেন, যা থাকবে অসম্ভব সুন্দর। অ্যান্ড ফুল জমিনটা থাকবে কিন্তু এইটা অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা ডিজাইন। সো এটা থাকবে হচ্ছে সেকেন্ড ওয়ান কালার। প্রথমে দেখায় দিচ্ছি হচ্ছে গিয়ে আঁচলটা, যা থাকবে একদম প্রিমিয়াম লুকিং, খুবই সুন্দর একটা আঁচল অ্যান্ড খুবই সুন্দর একটা ডিজাইন। অ্যান্ড এটার যদি ফুল জমিনটা দেখাই, যা থাকবে খুবই সুন্দর একটা ডিজাইনের উপরে, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর ফুল ফিল। যদি ফুল জমিনটা দেখাই আমরা, ফুল জমিনটা থাকবে হচ্ছে এটা, অনেক সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু সবগুলো আপনার ওয়াটার প্রিন্ট করা কাজ করা রয়েছে অ্যান্ড এগুলো কিন্তু খুবই সুন্দরভাবে রিপিট ওয়ার্ক করা রয়েছে, খুবই সুন্দর একটা ওয়ার্ক করা রয়েছে। অ্যান্ড ফুল ফিল শাড়িটা থাকবে এটা, যা থাকবে অনেক সুন্দর। এটা হচ্ছে শেডের মধ্যে, দেখেন দূর থেকে কি দেখা যাচ্ছে, ব্লু কালার, অ্যান্ড কাছে গেলে দেখা যাচ্ছে হচ্ছে কফি কালার। খুবই সুন্দর একটা জল প্রিন্টের ছাপের একটা কাজ, এত সুন্দর একটা জরি সুতার কাজ, এত সুন্দর একটা আঁচল, এত সুন্দর একটা শাড়ির প্রাইস নাকি মাত্র 1350। হ্যাঁ, এই শাড়িটার প্রাইস মাত্র 1350। এটা আপনি বাইরে থেকে কিনতে গেলে 2 থেকে 2200 টাকা লাগবে, বাট Nusrat boutiques দিচ্ছে মাত্র 1350 টাকায়। এটা থাকবে হচ্ছে ল্যাভেন্ডারের সাথে আপনার রেড কালার একটা কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটা কালার অ্যান্ড ডিজাইনটা থাকবে কিন্তু অনেক সুন্দর, অনেক জোস একটা কালার, অনেক জোস একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে হলুদ কালার, হলুদের সাথে আপনার পার্পেলের একটা শেড দেয়া, খুবই সুন্দর একটা শেড, খুবই সুন্দর একটা আঁচল, খুবই সুন্দর একটা কালার। এটা থাকবে হচ্ছে ফুল ফিল শাড়ি। কালারটাও অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা ডিজাইন। এই শাড়িটার প্রাইসও মাত্র 1350 টাকায়। সো অবশ্যই যার যেটা পছন্দ হয় জলদি করে অর্ডারটা করে ফেলুন স্ক্রিনে থাকা নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপে। এটা হচ্ছে আমার ফেভারিট একটা কালার, খুবই সুন্দর একটা কালার অ্যান্ড ডিজাইনটা কিন্তু অনেক জোস, অনেক জোস, অনেক জোস। এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা কন্ট্রাস্ট করা। এই শাড়িটার প্রাইসও মাত্র 1350 টাকায়। এটাও থাকবে কিন্তু অনেক জোস, খুবই সুন্দর একটা কালার অ্যান্ড একদম প্রিমিয়াম কোয়ালিটি শাড়িটার প্রাইস মাত্র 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 1350 টাকায়।
সেলফ কাজের উপরে আপনার এত সুন্দর কাতান শাড়িটার প্রাইস মাত্র ১৩৫০ টাকায়। এটা থাকবে হচ্ছে অফ হোয়াইটের ভিতরে, খুবই সুন্দর একটা কালার থাকবে অ্যান্ড ডিজাইনটাও থাকবে খুবই জোস। সো এত সুন্দর শাড়িটার প্রাইসও মাত্র ১৩৫০ টাকায়। তো দেখতে দেখতে আমরা ভিডিও লাস্ট ওয়ান কালারে চলে এসেছি। এটা থাকবে হচ্ছে মিষ্টি কালারের উপরে, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা ডিজাইন। সো এত সুন্দর শাড়িটা কিন্তু মিস করার মতো না। সো অবশ্যই যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে যোগাযোগ করে ফেলবেন জলদি করে, এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।